জয় শিবশম্ভু, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে শিব পূজা বিধি, কোন বিশেষ শস্য ও ফুল এই শ্রাবণের দ্বিতীয় সোমবারে শিব পুরাণ অনুযায়ী শিবলিঙ্গে অর্পণ করলে দ্রুত মনস্কামনা পূর্ণ হয়, নবগ্রহের দোষ কাটে এবং মহাদেবের কৃপায় জীবনে সুখ সমৃদ্ধি আসবে। আজকের এই পর্বে বিস্তারিত জানাবো। এরই পাশাপাশি জানাবো শ্রাবণের দ্বিতীয় সোমবারে উপবাস ব্রত ভঙ্গ করার পর আপনারা কোন খাবারগুলি খাবেন ও কি কি খাবেন না, এবং এই বিশেষ দিনে শিবলিঙ্গে জলাভিষেকের সঠিক সময় ও পুজোর সকল মন্ত্রবিধি লিখিত। আশা রাখি সকলে বাবা মহাদেবের কৃপায় ভালো আছেন। বন্ধুরা, শ্রাবণ মাস মহাদেবকে উৎসর্গীকৃত। শ্রাবণ মাসে প্রতিটি সোমবার বিশেষ নিয়মে মহাদেবের পুজো হয়। কিছু নিয়ম একই রকম থাকে, তবে শস্য ও ফুল নিবেদনের ক্ষেত্রে প্রত্যেক সোমবারে কিছু ভিন্নতা রয়েছে, আর সেগুলি সম্পর্কে বিস্তারিত জানা প্রয়োজন। আজকের এই আলোচনার মূল পর্বে প্রবেশ করার আগে সকল দর্শক শ্রোতা বন্ধুকে সিংহরায় ডোরবেলের সনাতনী বার্তার নতুন আরও একটি পর্বে স্বাগত জানাই এবং এই আলোচনা শুরু করছি। বন্ধুরা, 2025 সালে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারটি পড়েছে ইংরাজির 28শে জুলাই, বাংলা 12ই শ্রাবণ। এই বিশেষ দিনটিতে মহাদেবের পুজো আরাধনা কিভাবে আপনারা শুরু করবেন? এই বিশেষ দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন। স্নানের জলে একটু গঙ্গা জল ও কালো তিল মিশিয়ে স্নান করবেন, সুফল লাভ করবেন, গ্রহগত দোষ ত্রুটি খণ্ডন হবে। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে সবার প্রথমে যে কাজটি করতে হবে তা হলো শাস্ত্রমতে হিন্দু সনাতন ধর্মে যে কোনো শুভকার্য সূচনার আগে সূর্যদেবকে জল ও ফুল অর্পণ করতে হয়। তাই একটি তামার পাত্রে জল পরিপূর্ণ করে তাতে একটি লাল ফুল রেখে তা সূর্যদেবের উদ্দেশ্যে অর্পণ করবেন। পারলে সূর্য প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। শিবলিঙ্গে জলাভিষেক করার জন্য আপনাদের এই শ্রাবণের দ্বিতীয় সোমবারে যে বিশেষ উপকরণগুলি প্রয়োজন হবে তার মধ্যে অন্যতম হলো পঞ্চামৃত। এই পঞ্চামৃত কি কি? পঞ্চামৃত হলো দুধ, দই, ঘি, মধু এবং চিনি। কিভাবে তৈরি করতে হয় এই পঞ্চামৃত? বন্ধুরা, শাস্ত্রমতে পঞ্চামৃত তৈরির সঠিক নিয়ম বা পদ্ধতি রয়েছে, সেটি সঠিক না হলে তা কিন্তু আর অমৃত থাকে না। তাই জেনে নিন কিভাবে আপনারা শ্রাবণের দ্বিতীয় সোমবারে শিবলিঙ্গে পঞ্চামৃত অভিষেকের জন্য তা তৈরি করবেন। যে পরিমাণ দুধ নেবেন তার অর্ধেক নিতে হয় দই, তার অর্ধেক ঘি, তার অর্ধেক মধু এবং তার অর্ধেক চিনি। এইভাবে কিন্তু মিশিয়ে পাঁচটি জিনিস একত্র করেই পঞ্চামৃত তৈরি করতে হয়। বন্ধুরা, শিবলিঙ্গে সবার প্রথম অর্পণ করতে হয় পঞ্চামৃত। পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করা হয়ে গেলে তারপর শিবলিঙ্গে ঢালবেন গরুর শুদ্ধ কাঁচা দুধ। সেই কাঁচা দুধে একটু গঙ্গা জল ও কালো তিল মিশিয়ে নেবেন। দুধ ঢালা হয়ে যাওয়ার পর শুদ্ধ জলের সাথে আবার একটু গঙ্গা জল মিশিয়ে সে জল শিবলিঙ্গে অর্পণ করবেন। এভাবেই জলাভিষেক করা হয়ে গেলে শিবলিঙ্গে শ্রাবণের দ্বিতীয় সোমবার প্রথম যে দুটি জিনিস অর্পণ করতে হবে তা হলো একটি সজল অর্থাৎ ভেজা নিখুঁত বেলপাতা। বন্ধুরা, বেলপাতার মসৃণ দিকটি সবসময় শিবলিঙ্গের দিকে করে দেবেন এবং একটি বৃন্তযুক্ত অর্থাৎ ডাঁটিযুক্ত বেলফল। আপনি নৈবেদ্যে মহাদেবকে আর যাই অর্পণ করুন না কেন, এই বেলপাতা ও বেলফল ছাড়া কিন্তু শিব পুজোই অসম্পূর্ণ।
বেলপাতা ও বেল শিবলিঙ্গে অর্পণ করতে করতে নিরন্তর om namah shivay মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও চাইলে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিও জপ করতে পারেন, যা হলো ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। এবারে আপনাদের জানাবো শ্রাবণের দ্বিতীয় সোমবার বিশেষ কোন ফুল ও শস্য শিব রুদ্রপুরাণ সংহিতা অনুযায়ী শিবলিঙ্গে অর্পণে নবগ্রহ দোষ খণ্ডন হয়, মহাদেবের কৃপায় দ্রুত আপনার কোনো মনস্কামনা থাকলে তা পূর্ণ হবে। বন্ধুরা, আমরা সকলেই জানি মহাদেব অল্পেই তুষ্ট, তিনি ভক্তের ভগবান। ভক্তি ছাড়া আর কিছুতেই কিন্তু তাকে সেভাবে তুষ্ট করা যায় না। তারপরেও শাস্ত্র জানাচ্ছে এমন বিশেষ কয়েকটি শস্য ও ফুল রয়েছে যেগুলি মহাদেবের অত্যন্ত প্রিয় ও শ্রাবণের বিশেষ সোমবারের শুভ যোগে শিবলিঙ্গে অর্পণ করা হলে বহু সুফল পাওয়া যায়। অতিরিক্ত আয়োজনের দরকার কখনোই পড়ে না মহাদেবের পুজোয়। টাটকা বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধূত্র ফুল, কলকে ফুল, নীলকণ্ঠ ফুল, শ্বেত চন্দন দিয়ে শিবলিঙ্গকে সাজালে মহাদেব প্রসন্ন হন, প্রসন্ন হন মাতা পার্বতী। এছাড়াও গাঁদা ফুল ও যে কোনো বর্ষাকালীন সাদা সুগন্ধি ফুল মহাদেব পছন্দ করেন। নৈবেদ্যে অবশ্যই গোটা ফলমূল রাখবেন, বিজোড় সংখ্যায় সাধ্যমতো আপনি মিষ্টান্ন ভগবানকে অর্পণ করতে পারেন। যে বিশেষ ফুলটি এই শ্রাবণের দ্বিতীয় সোমবারে আপনি শিবলিঙ্গে অর্পণ করলে লক্ষ্মী লাভ হয় তা হলো একটি গোলাপ ফুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, আমরা বলেছি একটি গোলাপ ফুল, সেটি হতে হবে লাল রঙের গোলাপ ফুল। আপনারা অনেক প্রতিষ্ঠিত শিব মন্দিরে হয়তো খেয়াল করে দেখেছেন শিবলিঙ্গে একটি হলো গোলাপ ফুল অর্পিত থাকে। এর কারণ শিবলিঙ্গে গোলাপ ফুল অর্পিত হলে ধনলক্ষ্মী প্রসন্ন হন। আর এই লাল গোলাপের সাথে সম্পর্কিত মা লক্ষ্মী ও শুক্র গ্রহ। শুক্র গ্রহ আমাদের পার্থিব সুখ স্বাচ্ছন্দ্যের কারক গ্রহ। তাই শিবলিঙ্গে শ্রাবণের দ্বিতীয় সোমবারের শুভযোগে একটি গোলাপ ফুল আপনার দ্বারা অর্পিত হলে আপনার আর্থিক আয় উন্নতি খুব দ্রুত বৃদ্ধি পাবে, ব্যবসা ও কর্মে উন্নতি হবে, অর্থ কষ্ট দূর হবে। তাই সম্ভব হলে শ্রাবণের দ্বিতীয় সোমবার একটি নিখুঁত লাল গোলাপ শিবলিঙ্গে অর্পণ করবেন। গোলাপ ফুলটি অর্পণ করার সময় খেয়াল করবেন গোলাপ ফুলটি যেন কাটা ফাটা ছেঁড়া না হয় এবং গোলাপ ফুলের কাঁটা সমেত কিন্তু শিবলিঙ্গে অর্পণ করবেন না। এবারে জানবেন কোন বিশেষ শস্যটি শ্রাবণের দ্বিতীয় সোমবার শিবলিঙ্গে অর্পণ করলে সুফল লাভ করবেন। বন্ধুরা, শ্রাবণ মাসে প্রত্যেক সোমবারই নির্দিষ্ট কয়েকটি শস্য আছে, সেগুলি অর্পণের পর তারপরেই এই বিশেষ শস্য অর্পণ করবেন। শ্রাবণের প্রত্যেকটি সোমবার যারা আর্থিক সমস্যায় ভুগছেন, উন্নতি হচ্ছে না, সুখ শান্তি থাকছে না, তারা নিয়ম করে শিবলিঙ্গে জলাভিষেকের পর এক মুঠো আতপ চাল, এক মুঠো যব ও এক মুঠো ধান অর্পণ করবেন। এতে ব্যক্তির লক্ষ্মী লাভ হয়, আর্থিক উন্নতি হবে এবং মহাদেব এতে প্রসন্ন হন। তবে এর পাশাপাশি শ্রাবণের দ্বিতীয় সোমবার যে বিশেষ শস্যটি অর্পণ করবেন তা হলো এক মুঠো সাদা তিল। বন্ধুরা, কালো তিলের মতো সাদা তিলেরও অপরিসীম কার্যক্ষমতা রয়েছে। বন্ধুরা, শাস্ত্রমতে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে শুভ যোগে শিবলিঙ্গে সাদা তিল ভক্তি ও নিষ্ঠার সাথে অর্পিত হলে মহাদেবের কৃপায় যাদের খুব তাড়াতাড়ি নজর লেগে যায়, যারা বহু চেষ্টার পরেও কাঙ্ক্ষিত ফল লাভ করেন না, জন্মছকে বিভিন্ন গ্রহগত দোষ ত্রুটির কারণে বারবার বাধার সম্মুখীন হন, সে সকল সমস্যা থেকে দ্রুত নিস্তার পাবেন, যে কোনো কর্মে সফল হতে শুরু করবেন। তাই শ্রাবণের দ্বিতীয় সোমবার এক মুঠো সাদা তিল শিবলিঙ্গে অর্পণ করুন। শিবলিঙ্গে যখন শস্য অর্পণ করবেন তখন এই মন্ত্র উচ্চারণ করবেন, যা হলো মহাদেবের প্রণাম মন্ত্র। om namah shivay শান্তায় করণত্রয় হে তবে নিবেদয়ামি চত্মানং তঙ্গতি পরমেশ্বর। বন্ধুরা, শ্রাবণ সোমবারের উপবাসের দিনগুলিতে কি খাবেন ও খাবেন না, আপনাদের প্রশ্নের উত্তর, শ্রাবণ সোমবারের উপবাসের দিনগুলিতে শিবলিঙ্গে বেলা 12টার আগেই জলাভিষেক করে নিতে চেষ্টা করবেন। তারপর সামান্য কিছু কাঁচা ফলমূল, সাবু মাখা, শীতল খাবার, ঠিক যেমন শিবরাত্রি ব্রত করলে খাওয়া হয় ওইভাবেই খাবেন। যদি আপনার শরীর সেটিকে গ্রহণ না করে বিশেষ ক্ষেত্রে, তাহলে এই ব্রতের দিন আপনি একবার হবিষান্ন গ্রহণ করতে পারেন। হবিষান্ন হলো আতপ চালের এক সেদ্ধ ভাত। এক্ষেত্রে সৈন্ধব লবণ ব্যবহার করবেন, সর্ষের তেল ভুলেও ব্যবহার করবেন না ও কোনো ব্রতর দিনেই কিন্তু কাঁসার বাসনে খাবার খেতে নেই। তাই শ্রাবণ সোমবারেও আপনারা কাঁসার বাসনে ভুলেও খাবার খাবেন না, এতে কিন্তু ব্রত ভঙ্গ হয়। এছাড়াও শ্রাবণ সোমবারের উপোস করে কখনোই রুটি খাবেন না, কারণ শিব পুজোর উপোসে শ্যাঁকা পোড়া খাবার খেতে নেই। চাইলে লুচি খেলেও খেতে পারেন। বন্ধুরা, শ্রাবণ সোমবারে যখন শিবলিঙ্গে জলাভিষেক করবেন কয়েকটি বিষয় খেয়াল রাখবেন। প্রথম, আপনার মুখ যেন শিবলিঙ্গে জল ঢালার সময় উত্তর দিকে থাকে, উত্তর ব্রহ্মলোক পথ। শিবলিঙ্গে সবসময় শাস্ত্রমতে উত্তর দিকে মুখ করেই জল ঢালতে হয়, এতে প্রসন্ন হন ভগবান শিব ও মাতা পার্বতী। শিবলিঙ্গে জল ঢালার পর কখনোই শিবলিঙ্গে পরিক্রমা বা প্রদক্ষিণ করবেন না, এর উপর শাস্ত্রে নিষেধাজ্ঞা রয়েছে। শ্রাবণের দ্বিতীয় সোমবার মহাদেবের সামনে একটি কর্পূরের বাতি জেলে আরতি করবেন, একটি ঘিয়ের বাতি প্রজ্বলন করবেন এবং অবশ্যই শ্রাবণ সোমবারে মাতা পার্বতী ও গণেশজির পুজো করবেন। এভাবে শ্রাবণ সোমবার ব্রত পূর্ণরূপে সমাপন করলে তার ভালো ফল লাভ করবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। ধন্যবাদ সম্পূর্ণ পর্বটি দেখার জন্য।